আমরা আরও একটা ম্যাথ দেখে ফেলি। এখানে A B B C C A এদের মধ্যবর্তী কোণ বের করতে বলা হয়েছে। তো আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এখানে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টরগুলো দেওয়া। এটা হচ্ছে এ ভেক্টর, এটা বি ভেক্টর এবং এটা হচ্ছে তোমার সি ভেক্টর, এবং তাদের মধ্যবর্তী কিছু অ্যাঙ্গেলও কিন্তু দেওয়া। এবং তুমি ধরে নিতে পারো এটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এটাকে ধরে নিতে পারো ওয়াই অ্যাক্সিস। তো এখন আমি যদি প্রথমটা করতে চাই, that means A O B এর মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি আমি বের করতে চাই, তাহলে খেয়াল করে দেখো কি করতে হবে। বি ভেক্টরের ইনিশিয়াল পয়েন্ট হচ্ছে এটা এবং বি ভেক্টরের ফাইনাল পয়েন্ট বা শীর্ষবিন্দু হচ্ছে এটা। বি ভেক্টরের শীর্ষবিন্দুর জায়গাটাতে এ ভেক্টরের আদিবিন্দু বা পাদবিন্দু রয়েছে। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বি ভেক্টরটাকে এমনভাবে রিপ্লেস করতে পারি যেন এ ভেক্টরের পাদবিন্দুতে বি ভেক্টরের পাদবিন্দু যুক্ত হয়, অথবা এ ভেক্টরটাকে এমনভাবে রিপ্লেস করতে পারি যেন এ ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে বি ভেক্টরের শীর্ষবিন্দু যুক্ত হয়। তো আমি প্রথম কাজটাই করি, আমি তোমাদেরকে দেখাই একটু এঁকে। আমাদের এ ভেক্টরটা ছিল হচ্ছে এই আচ্ছা আমি আসলে ছবির দিকে আঁকি, ছবি থেকে আঁকলে মনে হয় সবচেয়ে ভালো তোমরা বুঝতে পারবে। তো আমাদের বি ভেক্টরটা খেয়াল করে দেখো এখানে দেওয়া আছে, যেটা ওয়াই অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ করে আছে। তো এখন আমাদের বি ভেক্টরটাকে আমি যদি নিচের দিকে নিয়ে আসি, that means প্যারালালভাবে আমি যদি নিচের দিকে আঁকি, তাহলে দেখতে পাবে যে বি ভেক্টরটা মোটামুটি এই দাগ বরাবর যাবে। আমি একটু ডট ডট দিয়ে দেখাই, এটা হচ্ছে আমাদের বি ভেক্টরটা যাওয়ার পথ। That means আমি সিম্পলি বি ভেক্টরটাকে রিপ্লেস করলাম এমনভাবে যাতে সেটা নিচের দিকে এভাবে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। তো এখন বি ভেক্টরটাকে আমি যখন রিপ্লেস করে নিচে নিয়ে এসেছি, তখন দেখবে বি ভেক্টরের আদিবিন্দু এ ভেক্টরের আদিবিন্দু একত্রিত হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এদের মধ্যবর্তী যে কোণটা পাবো সেই কোণটা হচ্ছে এক্স্যাক্টলি এই কোণটা। That means এ থেকে শুরু করে বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে আমার চিহ্নিত করা এই অংশটা। তা এখন এই কোণটা তুমি কিভাবে বের করতে পারো? তুমি একটা জিনিস দেখতে পাচ্ছ যে আমাদের বি ভেক্টরের উপরে এই জায়গাটা হচ্ছে 60 ডিগ্রি। তার মানে আমি যদি বিপরীত কোণের কথা বলি তাহলে বি ভেক্টরটাও কিন্তু নিচের ওয়াই অক্ষের সাথে এই জায়গাটাতে 60 ডিগ্রি তৈরি করবে। তো এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এখন 60 ডিগ্রি যদি তৈরি করে রাখে এই জায়গাটাতে, তার মানে আমি বলতে পারি আমাদের এই ভেক্টর অলরেডি এক্স অক্ষের সাথে 30 ডিগ্রি তৈরি করে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই টোটাল জায়গাটা কিন্তু আবার 90 ডিগ্রি অ্যাঙ্গেল হিসেবে কাজ করছে, কেননা এক্স অক্ষ আর ওয়াই অক্ষের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে কি 90 ডিগ্রি। তাই আমি বলতে পারি বি ভেক্টরটা বেসিক্যালি 60 ডিগ্রি অংশ পেছনে রেখেছে ওয়াই অক্ষের সাথে, আর বাকি 30 ডিগ্রি অংশ কিন্তু সে এক্স অক্ষের সাথে অবশ্যই রাখবে। তার মানে এই 30 ডিগ্রিটা আসলে বি ভেক্টর এক্স অ্যাক্সিসের সাথে তৈরি করেছে এবং এই একই এক্স অ্যাক্সিসের সাথে এ ভেক্টরটাও 30 ডিগ্রি তৈরি করেছে জাস্ট এই জায়গাটাতে। তার মানে আমি বলতে পারি এ ও বি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে এই 30 ডিগ্রি প্লাস হচ্ছে এই 30 ডিগ্রি, তাহলে আমাদের টোটাল অ্যাঙ্গেলটা কত হবে? অবশ্যই 60 ডিগ্রি হবে। তাহলে 60 ডিগ্রি হচ্ছে আমাদের এ ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল, এবং মধ্যবর্তী অ্যাঙ্গেল বা কোণ প্রকাশ করা হয় একটা ক্যাপ সাইন দ্বারা। তো আমি এটা তোমাদেরকে এমনি দেখালাম যে এখানে একটা ক্যাপ সাইন যদি থাকে কখনো প্রশ্নে, তাহলে বুঝতে পারবে যে এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল হিসেবে সেটা নির্দেশিত হচ্ছে। এবার আমি সব কিছু মুছে ফেলি, কেননা আমাদের পরের ম্যাথটা এখন করতে হবে। তো এখন দেখো কি করব, আমরা এখন বি এবং সি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করব। তো সেটা বের করার জন্য তোমরা বি ভেক্টরটাকে দেখতে পাচ্ছ, সি ভেক্টরটাকেও এখানে দেখতে পাচ্ছ। তো বি ভেক্টর আর সি ভেক্টরটা বের করা একটু ডিফিকাল্ট, কেননা তোমাদের মনে হতে পারে বি ভেক্টর আর সি ভেক্টর একই লাইনে আছে, আসলে বিষয়টা তা না। কেননা দেখতে পাচ্ছ যে সি ভেক্টরটা ওয়াই অ্যাক্সিসের সাথে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, আর বি ভেক্টরটা ওয়াই অ্যাক্সিসের সাথে ঠিক 60 ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে। তো এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস। তাহলে আমরা যেটা করতে পারি, যে কোনো একটা কাজ করতে পারি, আমরা হয় সি ভেক্টরটাকে পেছনে নিয়ে যেতে পারি অথবা বি ভেক্টরটাকে সামনে নিয়ে আসতে পারি। তো আমার মতে বি ভেক্টরটাকে আগের মতোই আমি সামনে নিয়ে আসি, এটাই সবচেয়ে ভালো হবে। তো আগের মতো বি ভেক্টরটাকে যদি আমি সামনে নিয়ে আসি, তাহলে ওর যাত্রাপথটা হবে অনেকটা এমন, যেটা আমরা একটু আগে দেখেছিলাম। তাহলে বি ভেক্টরটা যখন এই সামনে নিয়ে আসলাম, তখন বি ভেক্টরটা কাজ করছে ঠিক এই বরাবর, এবং এটাই স্টিল ওয়াই অ্যাক্সিসের সাথে অবশ্যই 60 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাজ করবে। তো এখন দেখো তো ওয়াই অ্যাক্সিসের সাথে সি ভেক্টরটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, আবার বি ভেক্টরটা কিন্তু 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। তাই এদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কত? আশা করি তোমরা ধরতে পেরেছ, কেননা আমি যদি তোমাদেরকে একটু হিন্ট দিই বিষয়টা খেয়াল করে দেখো, একদম ওয়াই অ্যাক্সিস থেকে সি ভেক্টরের মধ্যবর্তী কোণটাই হচ্ছে কত? 45 ডিগ্রি। আবার ওয়াই অ্যাক্সিস থেকে আমি যদি বলি যে ওয়েট, এখানে আসলে একটু ছবিতে সমস্যা হয়েছে, খেয়াল করে দেখো আমাদের বি ভেক্টরটা বেসিক্যালি এই জায়গাটাতে হবে না, তো একটা ছোট্ট মিস্টেক হয়েছে জাস্ট ছবির জন্য। খেয়াল করে দেখো আমাদের ছবিটাই কিন্তু একটু কনফিউজিং, কেননা ছবির মধ্যে যে 60 ডিগ্রি দেওয়া হয়েছে বি ভেক্টরের সাথে ওয়াই অ্যাক্সিসের, এটা আসলে এত ছোট হওয়ার কথা না। That means আমরা ছবি থেকে একটু মিস্টেক করেছি। এটার মানে হচ্ছে আমাদের বি ভেক্টরের যে পথ সেটা আসলে এই পথে যাবে না, সেটা আসলে অনেকটা এই পথে যাবে। কেননা দেখতে পাচ্ছ 60 ডিগ্রি আসলে এত ছোট হওয়ার কথা না, যদিও ছবিতে এত ছোট দিয়েছে, বাট এটা আরেকটু বড় হওয়ার কথা ছিল। তো যাই হোক, আমাদের আগের ম্যাথটার ক্ষেত্রেও আমরা বি ভেক্টরটাকে এই বরাবরই ধরবো, যদিও ধরিনি, বাট অ্যান্সার অবশ্যই সেম হয়েছে বা অ্যান্সারটা ঠিক ছিল আগের ম্যাথের। তো তোমরা বি ভেক্টরটাকে এই বরাবর কেন ধরবে? কারণ 45 ডিগ্রি হচ্ছে এতটুকু ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে, তাহলে 60 ডিগ্রি কিন্তু আরও বড় হবে, যেহেতু 45 থেকে 60 ডিগ্রি হচ্ছে অনেক বড়। তাই বি ভেক্টরটাকে আমরা এমনভাবে আঁকবো যাতে আমাদের আরেকটু বড় অ্যাঙ্গেল হয়ে সেটা যেন 60 ডিগ্রি হয়। এবং খেয়াল করে দেখতে পাচ্ছ যে এই অনুসারে আমাদের বি ভেক্টরটাকে আসলে এই বরাবর দেওয়ার কথা ছিল প্রশ্নে, বাট দেয়নি, এটা কিছু করার নাই, আসলে আমাদের প্রশ্নটা বানিয়েছি এভাবে, তো বি ভেক্টরটাকে আসলে সঠিক জায়গা দেওয়া হয়নি, আরেকটু চাপিয়ে দিলে ভালো হতো। তো যাই হোক, আমরা এখানে ওয়াই অক্ষ থেকে বি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল পেয়েছি 60 ডিগ্রি এবং ওয়াই অক্ষ থেকে আবার সি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল পেয়েছি 45 ডিগ্রি। তার মানে এই যে মাঝখানে একটা পার্থক্য দেখতে পাচ্ছি, এই পার্থক্যটাই কিন্তু আমাদের বি ভেক্টর এবং সি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল হিসেবে কাজ করবে। কেননা এই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ যে বি ভেক্টরের আদিবিন্দু আর সি ভেক্টরের আদিবিন্দু কিন্তু একই অবস্থানে আছে। তাহলে পার্থক্যটা কত? অবশ্যই ওয়াই অক্ষ থেকে বি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি, আবার ওয়াই অক্ষ থেকে সি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে অবশ্যই এদের মধ্যবর্তী পার্থক্যটা, that means 15 degree হচ্ছে আমাদের বি এবং সি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল। তাই আমি বলতে পারি 15 ডিগ্রি হচ্ছে আমাদের নির্ণেয় বি ভেক্টর এবং সি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যান্সার। এবং থার্ড অ্যান্সারটা যদি আমি দেখি এ এবং সি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হবে, তাহলে আমরা আবারও সব কিছু মুছে দিই এবং তোমাদের মিস্টেক করার কিছু নেই। আমরা প্রথম যেটা বের করেছি that means A R B ভেক্টরের মধ্যবর্তী কোণ, সেক্ষেত্রেও কিন্তু বি ভেক্টরটার অবস্থান এখানেই হবে। তো সেক্ষেত্রেও তোমরা দেখতে পাচ্ছ যে এই অংশটুকু কিন্তু আসলে 30 ডিগ্রি হবে। তো তখন এ আর বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল কিন্তু 60 ডিগ্রি হবে। তো ছবিতে একটু সমস্যা ছিল। এবার আমরা সব কিছু মুছে ফেলে থার্ড অঙ্কটা করে ফেলি, that means A R C এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা বের করে ফেলি। এবার এটা বের করা কিন্তু এতটা কঠিন না, কেননা দেখতে পাচ্ছ অলরেডি এ ভেক্টর এবং সি ভেক্টর দুটোর ইনিশিয়াল পয়েন্ট বা পাদবিন্দু একই অবস্থানে আছে। তার মানে আমরা যদি এক্স অ্যাক্সিসের দিকে তাকাই তাহলে এই এক্স অ্যাক্সিসের সাথে এ ভেক্টরটা 30 ডিগ্রি করে আছে, আবার সি ভেক্টর যেহেতু ওয়াই অ্যাক্সিসের সাথে 45 ডিগ্রি করে আছে, তা আমি বলতে পারি সে আসলে এক্স অ্যাক্সিসের সাথেও 45 ডিগ্রি করে আছে বা এত ডিগ্রি কোণ করে আছে। তাই যদি থাকে তাহলে আমরা এখানে এ এবং সি এর মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা পাবো সেটা অবশ্যই এই দুটো অ্যাঙ্গেলের যোগফল হবে। That means একটা হচ্ছে 45 ডিগ্রি আর একটা হচ্ছে 30 ডিগ্রি, এবং তোমরা যদি এই দুটোকে যোগ করো তাহলে কত হবে? 75 ডিগ্রি হবে। তাহলে 75 ডিগ্রি হচ্ছে এ ভেক্টর এবং সি ভেক্টরের মধ্যবর্তী অ্যাঙ্গেল। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।